দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটা অবশ্য মাত্র বিক্রি হইলো, বেশ বড়, একেবারে বলতে পারেন ডাবল বডির বিগ সাইজের গাভী। তবে এটা আপনি নিয়েছেন? কই থেকে আসছেন ভাই?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল কই থেকে? দাম 3 লক্ষ টাকা, 6 থেকে 3 লক্ষ। যাই হোক, এরপরেও ওগুলো চাওয়া দাম। দর্শক দেখেন, এই যে দেখেন, এই যে কতটা লুজ তলা দেখেন, তলা মোটামুটি নেমে গেছে, এরপর কতটা লুজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে। দর্শক, আমরা আজকের পর্বে একেবারে পরিপূর্ণ প্রেগনেন্ট আর কি, 9 মাসের প্রেগনেন্ট যে হাই কোয়ালিটির ফ্রিজিয়ান গাভীগুলো আছে সেগুলির দাম জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। ব্যাস, আজকে ধাপের হাটে বলতে পারেন একেবারে জমজমাট আর কি, একেবারে প্রচুর আমদানি হয়েছে, আমদানিতে ভরপুর। এবং এটা ধাপেরহাট হচ্ছে প্রেগনেন্ট পট্টি আর কি, প্রেগনেন্ট এই পট্টিতে ম্যাক্সিমামে যেগুলো আমি দেখাবো ম্যাক্সিমাম হয়তো 1 সপ্তাহ 2 সপ্তাহ সর্বোচ্চ 15 দিন কিংবা 20 দিন টাইম আছে এরকম গাভী উঠে থাকে। এবং সবগুলো একেবারে ফ্রিজিয়ান গাভী আর কি, ফ্রিজিয়ান গাভী পট্টি এটা। এটা দেখেন যেগুলো গাভী আছে ম্যাক্সিমাম হয়তো 2-এর আশেপাশে আর কি, 2 লক্ষের আশেপাশে দরদাম দেখিয়ে এগুলো আমি দেখাবো। তো বেশ দেখেন যে ক্রেতা আসছে, ক্রেতা দেখতেছে আর কি, ওলান দেখতেছে। মোটামুটি দেখেন বেশ বড় সাইজের গাভী, বেশ বড় সড়ো ডাবল বডির গাভী বলা হয় এগুলাকে। ক্রেতারা আসছে, দেখতেছে যে ওলান টোলান ঠিকঠাক আছে কিনা, এবং সব একে একে ভালো ভালো গাভী। এটা কত যাচ্ছে ভাই? কত এটা? 2,60,000। তো দর্শক দেখেন ভাই বলছে 2,60,000 চাওয়া, 2 দাঁতের একটি গাভী আর কি, প্রথমবার বাচ্চা দিবে, বেশ বড় সড়ো। বলতেছে ভাই মোটামুটি এটা 20-এর উপরে দুধ হবে, এখনো 15 থেকে 20 দিন টাইম আছে। দর্শক দেখেন তোলাটা আপনি দেখে বুঝতে পারতেছেন 2,60,000 চাওয়া, যাক এগুলো হয়তো 2,20,000-30-এ বিক্রি হবে। এবং এখানে আরো অনেক আছে, যেখানে ক্রেতারা আসছে তো ওনারা একটু ব্যস্ত আর কি ধরতেছে। এটা কয় দাঁত ভাই? 6 দাঁত না? সপ্তাহখানেক টাইম আছে মনে হয় নাকি? তো দর্শক 6 দাঁত একটি সপ্তাহখানেক টাইম আছে। দুধ কিরকম হইতে পারে? 20 লিটার, টার্গেট 20 লিটার দুধ হবে আর কি, মোটামুটি বেশ বড় সড়ো। দাম চাচ্ছেন কত? 3 লক্ষ। তো দর্শকরা বলছেন চাওয়া দাম 3 লক্ষ টাকা, 6 থেকে 3 লক্ষ। যাই হোক, এরপরেও ওগুলো চাওয়া দাম। দর্শক দেখেন, এই যে দেখেন, এই যে কতটা লুজ তলা দেখেন, তলা মোটামুটি নেমে গেছে, এরপর কতটা লুজ দেখাইতেছে আপনাকে, বিশাল তলা হবে। বেশ বড় সড়ো তলা বলছেন চাওয়া 3 লক্ষ। যাই হোক, এটা চাওয়া দাম দর্শক, এরপরেও দর দাম করে সমস্ত গাভী নিতে পারবেন। আমার মনে হয় এগুলো আড়াইয়ের আশেপাশে আর কি, এটা জাস্ট আমি ধারণা দিলাম, এরকম পেয়ে যাবেন। তো দেখি যে আরো এখানে অনেক গাভী আছে আর কি, দেখি এগুলোর দাম জানবো। এটা কয় দাঁত ভাই? এটা 2 দাঁত না? তো ভাই এটা কিরকম টাইম আছে?
এটা সময় আছে আর 10 দিন ভাই।
10 দিন না? কিরকম দুধ হতে পারে ভাই?
এবারে 13-14 সের হবে ভাই।
13-14। এটা কিরকম দাম?
বাবা এটা নিলে একদম
তো দর্শক উনি বলতেছেন যে এটা নিলে হচ্ছে 2,55,000 টাকা হলে, 1,55,000, একটু ছোট সাইজ। তো বেশ দেখেন ভাই বলছে 1,80,000, মানে 80 করে আগে বিক্রি হইতো, তবে এখন 1,55,000 হলে বেচা কেনা হবে আর কি। কারণটা হচ্ছে এখন নাকি দাম যথেষ্ট কম। তবে দেখেন আপনাদের একটু আমদানিটা দেখায়, দেখেন বলতে পারেন ধাপেরহাট প্রায় আমি মোটামুটি বলতে পারেন এক বছর পরে এরকমটা দেখলাম যে এতটা পরিপূর্ণ হয়েছে, তাই না? অনেক ভালো আমদানি, বহুদিন যাবত ভালো আমদানি হচ্ছিল না, আজকে প্রচুর আমদানি। আর আপনারা বুঝতে পারছেন আমদানি বেশি যখনই হবে তখনই দামটা একটু কমে যাবে আর কি। দেখেন এখানে আরো অনেক আছে আর কি, অনেক বকনা বাছুর আছে। এটা কয় দাঁত আছে ভাই? এটা কয় দাঁত? 4 দাঁত না? তো এটা কিরকম দুধ হবে? তো দর্শক বলছেন দুই বেলা 15 লিটার দুধ হবে আর কি, মোটামুটি বেশ বড় সাইজ। এটা কত দাম চাচ্ছেন? তবে যেখানে বলছেন যে 2,20,000 চাওয়া দাম আর কি, মোটামুটি আরো বেশ কিছুদিন সময় আছে, এই জন্য 2,20,000। যাক, এরপরেও যেটা হাটের ব্যাপার, এরপরেও কিছু দরদাম হবে, দরদাম করে এগুলো বেচা কেনা করতে পারবেন আর কি। এখানে আরো অনেক গাভী আছে, এগুলো চাইলে নিতে পারবেন। তবে আপনার বেশ কিছু গাভী দেখালাম, দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী নিতে চাবে। তো দর্শক দেখেন ব্যবসায়ীরা একটু ব্যস্ত, আর দেখেন কত বড় বড় গাভী হয়েছে। তো দর্শক এখানে বেশ বড় সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। বাজার ভালো?
শামসুলের 10টা গরুর মধ্যে একটা গরু বিক্রি, আর আমার 9টার মধ্যে 4টা বিক্রি হয়ে গেছে।
এতক্ষণ তো বৃষ্টি হইলো, এতক্ষণ কিভাবে গরু বিক্রি হবে?
না, একটা বিক্রি হয়নি, একটা বিক্রি 2,60,000 দিয়ে।
ও হয়নি? ও ওটা কি শামসুল ভাইয়েরটা?
না, শামসুল ভাই চাচার, কালাম চাচার,
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, টাঙ্গাইল তো আমার এলাকা থেকে আসছে, সেই কালিহাতি থেকে আসছে।
ভাইয়ের চাচা কালাম,
ও কালাম ভাইয়ের ওটা,
কালাম চাচা।
কালাম চাচা। তো দর্শক দেখেন এখানে আমরা একটা গাভী দেখ, এটা কয় দাঁত ভাই? ও দাঁত। তো দর্শক দেখেন ও দাঁতের একটা গাভী আর কি, বেশ বড় একটা ডাবল বডির গাভী। তলা দেখেন দর্শক, তলা দেখাইতেছে আমাদের ভাই। ও বাবারে,
তলা আসবে।
বেশ বড়। এখন কতদিন টাইম আছে ভাই?
এখনো 20 দিনের মতন টাইম আছে।
দিনে বিশেষ টাইম আছে। তো এটা কিরকম দাম চাইতেছেন?
এরা দাম চা 2,60,000।
2,60,000। বেচা কেনা কি অবস্থা ভাই?
ওই 2-4 20 হাজার কম বেশি। 2,40,000 হলে বিক্রি হবে।
40 হলে। তো দর্শক এখন বলতেছে মোটামুটি 2,40,000 হলে বিক্রি হবে, 2-1 হাজার এদিকে এদিক হইতে পারে আর কি হাট ব্যাপারে। তো আজকে কি দাম তো সব দিকে যে বাজারের অবস্থা দেখতেছি দাম তো কম হওয়ার কথা, মানে এখন আসলে একটু দেশের অবস্থা আগের তুলনায় একটু ভালো, এজন্য লোকজন আসছে। তো বেশ এখানে আরো অনেক গাভী দেখতে পাচ্ছি আর কি, দেখেন গাভীর অভাব নাই, এগুলো চলতেছে আর কি। ভাই এটা কি আপনাদের সব?
হ্যাঁ, সব এখান থেকে ওই যে দাঁড়িয়ালা আছে না, ওই যে দাঁড়িয়ালা
আচ্ছা এটা কয় দাঁত?
চার দাঁতের গাভী না? চার দাঁত? এ কয়দিন টাইম আছে মনে হচ্ছে এটা ভালো, এক মাসে।
এক মাস টাইম আছে।
দুধ কেমন হতে পারে?
এটা দুধ 15-16,
15-16 লিটার দুধ হবে না? কিরকম দাম চাইতেছেন?
চা 1,90,000।
100। তো দর্শক দেখেন এটা মোটামুটি টাইম আছে আর কি। এটা চাওয়া দাম হচ্ছে 1,90,000 টাকা। এ কিরকম হলে এগুলো বেচা কেনা হবে?
60 হলে হবে, 60 হলে হবে, 10,000 কম বেশি। 60 হলে হবে।
তো দর্শক দেখেন মোটামুটি বলতে পারেন যে 60,000 আর কি, 60-70 হাজার হলে এগুলো কেনা বেচা হবে 1 লক্ষ।
আজকে লটারি, লটারি
এবং মোটামুটি হাটে খুব মানে কি আর বলবো যে আজকে প্রচুর আমদানি হয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
আমরা চাঁদা ভাই
এবং মানে স্ক্রিনে বিভিন্ন ব্যবসায়ীদের নাম্বার দেওয়া আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করে যদিও মানে বিশেষ করে গাভীগুলো নিতে পারেন। এখানে মেইনলি প্রেগনেন্ট গাভী প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং বাংলাদেশের মানে বিভিন্ন হাট থেকে বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা এসে এখান থেকে গাভী নিয়ে যায়। দেখেন এটাকে বলা হয়েছে না আতুর ঘর আর কি গাভী। দেখেন কত ধরনের ব্যবসায়ীরা আসছে এখানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, সে বিভিন্ন এলাকা, পাবনা বলেন, টাঙ্গাইল বলেন, কুষ্টিয়া বলেন, কুমিল্লা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম থেকে এখানে এসে এগুলো থেকে গাভী নিয়ে যায়, অনলাইনে বিক্রি করে থাকে আর কি, হাটেও বিক্রি করে থাকে। তো যাই হোক, তুলনামূলকভাবে অন্য অন্য হাটের তুলনায় এখানে কিছুটা কম দামে গাভী পাওয়া যায় আর কি। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন, এই গাভীটা অবশ্য মাত্র বিক্রি হইলো, বেশ বড়, একেবারে বলতে পারেন ডাবল বডির বিগ সাইজের গাভী। তবে এটা আপনি নিছেন? কই থেকে আসছেন ভাই?
টাঙ্গাইল, টাঙ্গাইল, কালিহাতি, কালিহাতি,
টাঙ্গাইল। টাঙ্গাইল কই থেকে? কালিহাতি থেকে। কালিহাতি কই বাসা ভাই? আমি তো বহুদিন ছিলাম।
কালিহাতি কস্তুরিপাড়া গ্রাম।
কস্তুরিপাড়া না বাগুটি আছেন?
হ্যাঁ হ্যাঁ, বাগুড়া চিনি।
বাগুটা বঙ্গবন্ধু কলেজ চেনেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওখানে পড়ছি আমি। তো বেশ দেখেন এটা অবশ্য বেশ বড় ডাবল বডির গাভী আর কি। কয় দাঁত ভাই এটা?
দুই দাঁত,
দুই দাঁত। প্রথম প্রেগনেন্ট নাকি? কত দিন নিছেন?
2,60,000।
2,60,000। তো দর্শক দেখেন বেশ বড় একটা বিগ সাইজের গাভী, 2,60,000 টাকা। একেবারে তোলাটা দেখেন দর্শক, আপনাদের আমি একটু ঘুরে দেখাবো ওই পাশে যে দেখেন এখানে বাইক রাখছে, যাইতে পারতেছে না। তো বেশ দেখেন 2,60,000 টাকা দুই দাঁতের একটি গাভী বিক্রি হচ্ছে, একেবারে বলতে পারেন ডাবল বডির বিশাল গাভী। এখনো মনে হয় কি দিনে কোনো টাইম আছে নাকি? 20 দিন টাইম আছে আর কি। বেশ বড় গাভী। আর বগুড়া ধাপেরহাটে এগুলো বিক্রি হইলো একটু আগে, মাত্র বিক্রি হয়েছে আর কি। অনেক সুন্দর একটা গাভী। এবং বাইরে আসছে টাঙ্গাইল থেকে, আমি কথা বললাম, মানে আমার পরিচিত এলাকার লোকজন।